একদিন মহাসড়কে, হাইওয়ে মহাসড়কে আপনারা একটা দিন রাত্রেবেলা যদি কেউ দুই চার পাঁচ ঘন্টা দাঁড়াইতেন, দেখতেন। আমি তো রাতকে রাত মহাসড়কে আমার জিন্দিগি গাড়িতে আসা যাওয়া করি, চিটাগাং থেকে, কখনো ঢাকা থেকে, কখনো ওই পদ্মা সেতু পার হইয়া মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর থেকে আসি যে রাত্রে তিনটায় দুইটায়, সারা রাত। বাংলাদেশের নতুন ট্রেডিশন হলো মোটর সাইকেলে করে যুবক পিছনে একটা যুবতী মেয়ে নিয়ে সারা রাত রোডে রোডে ঘুরে। আমি বুঝি আমার প্রজন্ম, আমার জেনারেশন, আমার মুসলিম সন্তানকে বাঁচাইতে হবে। আমার মুসলিম সন্তানের ঈমান, ইসলাম, সেজদা, কোরআন, চরিত্র, আখলাক, কোরআন, এটাই তার সম্পদ, এর মধ্যেই তার আখেরাত। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। চলেন কথা শেষ। এরপরে আল্লাহ বলেন ইয়াউমাইযিন ওয়াফীহিমুল্লাহু দীনাহুমুল হাক্ক। আল্লাহ বলে, অতএব শোনো বান্দা, যখন তোমাদের হাত পাও অঙ্গ চামড়া দেহ সাক্ষী দিবে তোমাদের বিরুদ্ধে, তখন আমি আল্লাহ সেদিন কিয়ামতের মাঠে তোমাদের প্রত্যেকের অপরাধের বিনিময়ের শাস্তি সত্য সঠিক একশো একশো ফিরায় দেব, একটা ফিডা কম দেব না, একটাও। হাসরের ময়দানে তওবাও নাই, হাসরের ময়দানে তওবা নাই, তওবা এখানে। কথা বুঝছেন না মনে? হাসরের ময়দানে আল্লাহ মাফ করে দেন, এখানে আছে কোরআন শরীফে, এ ওইখান থেকে আবার উল্টে এলাইছি, ওইখানে ওই আয়াতে আছে, আল্লাহর পরের আয়াত আল্লাহ বলছে অপরাধী তার পাপ নিজের অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষী তার বিরুদ্ধে দেখার পর যদি চুপও থাকে তাইলেও শাস্তি ভোগ করতে হবে, যদি প্রতিবাদও করে তাইলেও শাস্তি ভোগ করতে হবে। কথা বোঝেন নাই আপনি? হাসরের ময়দানে কি নাই? তওবা নাই। তওবা এখানে, এখানে তওবা করবেন কখন? এখন, এখন, এখন। দুনিয়া হায়াত থাকতে তওবা করলে কি আছে? মাফ পাওয়ার সম্ভাবনা আছে। এখন ফিরে আসেন, এখন ফিরে, এখন গুনাহ ছেড়ে দেন, এখন অশ্লীলতা ছেড়ে দেন, এখন অসভ্যতা ছেড়ে দেন। আল্লাহ বলছে আমি বান্দা, দিল থেকে যদি তুমি গুনাহ ছেড়ে দাও, আর করবা না ওয়াদা দাও, চোখের পানি ফেলে যদি মাফ চাও, নব্বই বছরের গুনাহ আমি একসাথে মাফ করে দেব। আমি মাফ করতে রাজি, কিন্তু এখন, এখন কখন? এখন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ বলেন ওয়া আলামুনা আন্নাল্লাহা হুয়াল হাক্কুল মুবিন। সেদিন নাফরমান জানতে পারবে, বুঝবে আল্লাহই হচ্ছেন সত্য, আল্লাহই হচ্ছেন স্পষ্ট বক্তব্য প্রদানকারী। মানে আল্লাহর কথাই ছিল স্পষ্ট, আল্লাহর কথাই ছিল সত্য, আল্লাহর কথাই ছিল সঠিক।
সর্বশেষ কথা হইল, আল্লাহ বলেন এটা হলো দুনিয়াবি শাস্তি। ছেলেরা শোনো বাপ, এটা তোমাকে কামে লাগবো বাপ, আমি বন্ধুর কথা ফেলে দিও না, অনুরোধ করছি বাপ, তোমরা যারা অশ্লীলতা, বেহায়াপনা, বিবাহের পূর্বে হারাম, এই যৌবনের তাড়নায় তোমরা যারা নাচ গান, জিনা, ব্যভিচার, মোবাইলে অশ্লীল দৃশ্য দেখো, এবং যারা কোনো মেয়ের সাথে অবৈধ প্রেম সম্পর্ক, নাজায়েজ যে কোনো রকমের সম্পর্ক করছ, আমার অনুরোধ তোমরা এই কথাটা শোনো আমার। দেখো আল্লাহ কি বলছে। আল্লাহ বলছেন আল খাবিসাতু লিল খাবিসিন। আল্লাহ বলে চরিত্রহীন খবিস যেই পুরুষ, আল্লাহ বলেন আমি আমি আল্লাহ বলছি তুই মনে রাখিস বন্ধু, এ কথাটা মনে রাখো, এ ক্ষণিকের বন্ধু দুনিয়াতে সঙ্গী দুই রকমের, কিছু তো ক্ষণিকের সঙ্গী, স্কুলের ক্লাসমেট, এই স্কুল বদলায় এলাইলে এরা নাই, কথা বলে না, কলেজ বদলায় এলাইলে এরা নাই, কর্মস্থল বদলাইয়া ফেললে এরা নাই, কিন্তু স্ত্রী দুনিয়ার মধ্যে একজন সঙ্গী, এই সঙ্গী কিন্তু দীর্ঘমেয়াদী দুনিয়াতে, ঠিক কিনা বলেন? স্ত্রী একদিনের, স্কুল বদলায় এলে স্কুল বদলে স্ত্রী বদলে যায় না, স্ত্রী বিবি দুনিয়ার মধ্যে দীর্ঘমেয়াদী সঙ্গী, মৃত্যু পর্যন্ত সঙ্গিনী। আর স্ত্রী শুধু স্ত্রী না, স্ত্রী আমার বংশ, আগামী দিনের প্রজন্ম, আমার সন্তান, আমার সামনের আগত জেনারেশন, এর দ্বারা আমার আগামী দিনের পরিচয়। তাহলে এটা কি একটা গুরুত্বপূর্ণ বিষয় কিনা? আল্লাহ বলেন এই বান্দা যে পুরুষ চরিত্রহীন, অশ্লীলতা, বেহায়াপনা, গুনাহ, বিবাহের পূর্বে হারাম, জিনা, ব্যভিচার, অসভ্যতায় লিপ্ত এই খবিস, তার জন্য আমি আল্লাহ বললাম সে মিলবে, পাবে দুনিয়াতেই একটা খবিস স্ত্রী। এই যে তোর কপালে বুঝবা খবিস। ওয়াল খাবিসুনা লিল খাবিসাত। আল্লাহ বলেন এবং যেই নারী খবিস মানে অশ্লীল, বেহায়া, বেপর্দা, ভিন পুরুষের সাথে, ভিন ছেলের সাথে, ভিন্ন ছেলের সাথে বিবাহ বহির্ভূত প্রেম, অসভ্য সম্পর্ক, পরকীয়া করে বা অবৈধ কাজ করে, অবৈধ সম্পর্ক করে, আল্লাহ বলছে ওই নারীকেও বলে দিও তোর কপালেও জুটবে একজন খবিস পুরুষ স্বামী। এটা আল্লাহর ওয়াদা, তুমি ঠেকাইবা কেমনে? হ্যাঁ, মেম্বার চেয়ারম্যান দিয়া কথা বলে না, মেম্বার চেয়ারম্যান দিয়া।
অসংখ্য যুবকের জীবন আমরা তো জানি। এই কিছুদিন আগেও এক যুবক আমার কাছে আসছে, হুজুর আট বৎসরের রিলেশন, মানে বিবাহ বহির্ভূত প্রেম করেছি, এখন বিয়ে করলাম, ছয় মাস গেছে বিবাহের পরে, কসম খোদার তাগড়া যুবক ছেলে, সে বলতেছে হুজুর এখন আমার সংসারটা, এই যাকে বিয়ে করেছি তাকে নিয়ে ছয় মাস হয়েছে, এখন মনে হচ্ছে ঘরটা একটা জাহান্নামের টুকরা। গত আট বৎসরে কোনোদিন সে আমার ভুল দেখে নাই, আমি তার ভুল দেখি নাই, আর এই ছয় মাসে প্রতিদিন মনে হচ্ছে আমার স্ত্রী আমারে কয় আমি নাকি অন্য মেয়ের সাথে কথা বলি, আমারও সারাক্ষণ মনে হয় সে অন্য ছেলের সাথে কথা বলে। এখন কি হাল বলেন, বলো বন্ধু, এই পরিণতি কোথায় গিয়ে দাঁড়াবে? আল্লাহ মাফ করে দেন। আল্লাহ তাআলা বলেন অত্তাইয়্যিবাতু লিত্তাইয়্যিবিন, এর বিপরীতে পবিত্র সচ্চরিত্রবান পুরুষের জন্য মিলবে পবিত্র সচ্চরিত্রবান স্ত্রী। বাররাউনা মিম্মা ইয়াকুলুন, আল্লাহ বলে যে তার চরিত্র পবিত্র রাখছে, যে মেয়ে কিংবা ছেলে হতে পারে জীবনে সে অনেক কথা শুনছে, টিটকারি ইটকারি, আ বুজুর্গ বুজুর্গ যায় জানা মাথা নুয়ে রাখছে কেমনে, অনেক বেয়াদব আছে না এরকম টিটকারি মারে, কথা বলে না কেন? আল্লাহ বলেন উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন, অসৎ দুশ্চরিত্ররা নেককার পবিত্র নারী পুরুষ ছেলে মেয়েকে যে কথাগুলো বলে তারা এগুলোর থেকে পবিত্র, এগুলোর থেকে মুক্ত, তাদের টিটকারি ইটকারিতে তারা ভেসে যায় নাই। আল্লাহ বলে বিনিময়ে এই পবিত্র নারী পুরুষ ছেলে মেয়ের জন্য লাহুম মাগফিরা, আমি তো নেক স্বামী স্ত্রী দেবই, সাথে সাথে লাহুম মাগফিরা, তাদেরকে আমি মাফও করে দেব, মাগফিরাত দেব, মাগফিরাত। আর কি দেব? ওয়া রিজকুন কারীম, তাদেরকে নেককার পবিত্র স্বামী স্ত্রীকে আমি আল্লাহ সম্মানিত উত্তম পবিত্র ইজ্জতের রিজিক দেব। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে কবুল করে নেন। গ্রহণ করলে ভালো হবে, গ্রহণ না করলে কষ্ট পাবেন। কথা বোঝেন না? লাভবান হবেন গ্রহণ করলে, নাই তো ক্ষতিগ্রস্ত হবে। অতএব আমরা আপনাদের কাছে অনুরোধ করলাম, ছেলেরা তোমাদের কাছে বললাম, ভাইয়া আমার ফিকিরের কথা, অনুভূতির কথা, নিজের চরিত্র সুন্দর করো। এই মুহূর্তে পৃথিবীব্যাপী সারা বিশ্বের ইসলাম বিরোধীদের একটি ষড়যন্ত্র এটা, আমাদের বাংলাদেশের এই সংখ্যাগরিষ্ঠ মুসলমান ছেলে মেয়ে, কোমল কিশোর তরুণ তরুণী, যুবক যুবতী, তাদের নারী পুরুষের বিভেদ উঠিয়ে দিয়ে তারা যেন একাকার হয়ে যায়। একাকার। আপনারা শুধু একদিন একদিন মহাসড়কে, হাইওয়ে মহাসড়কে আপনারা একটা দিন রাত্রেবেলা যদি কেউ দুই চার পাঁচ ঘন্টা দাঁড়াইতেন দেখতেন। আমি তো রাতকে রাত মহাসড়কে আমার জিন্দিগি গাড়িতে আসা যাওয়া করি, চিটাগাং থেকে, কখনো ঢাকা থেকে, কখনো ওই পদ্মা সেতু পার হইয়া মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর থেকে আসি যে রাত্রে তিনটায় দুইটায় সারা রাত। বাংলাদেশের নতুন ট্রেডিশন হলো মোটর সাইকেলে করে যুবক পিছনে একটা যুবতী মেয়ে নিয়ে সারা রাত রোডে রোডে ঘুরে। কথা বুঝছেন না? হ্যাঁ, এই সমাজ খুব দ্রুত অসভ্যতার, অশ্লীলতার একদম ভেসে যাওয়ার উপক্রম। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তোমরা ছেলেরা ফিরে আসো, পর্দার আড়ালের মা বোন আপনারাও ফিরে আসেন। বাবারা, মুরব্বীরা অনেক কষ্ট করে বসছেন, আপনাদের কাছে অনুরোধ, এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো এগুলো আপনাদের বলার দায়িত্ব। আপনাদের ছেলে, আপনাদের মেয়েকে, আপনাদের স্ত্রী সন্তানকে দিন শেখান, আল্লাহর কোরআন শেখান, নামাজ পড়তে চেষ্টা করান, সর্বোচ্চ ফিকির করেন। আল্লাহ তাআলা তৌফিক দেন, কবুল করেন। এই মকিমপুর দারুল উলুম মাদ্রাসা বহুত মহব্বত করে আমার ভাই মাওলানা ইলিয়াস মিরপুরি এবং আরও এখানকার কমিটির সদস্যরা মিলে মাহফিলের দাওয়াত দিছে। আমি এখানে বারবার আসছি, মসজিদের কাজের শুরুতে আসছি, এমনিতেও মাহফিলে আসছি। মাহফিলের সাথে, মসজিদের সাথে, মাদ্রাসার সাথে, এলাকার সাথে নিজের একটা আন্তরিক সম্পর্ক আছে। আপনাদের ভালোবাসার টানে আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। চলেন সবাই মিলে মিশে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যেন জান্নাতি বানায়।
ডেট দিয়ে দিতেন সামনে।
না না, একবারে অন ডেট দাম যেত, একটু পরে হইব ইনশাআল্লাহ। তো এই জন্য বাপ আমি অনুরোধ করছি, আপনারা ইনশাআল্লাহ আমরা মিলে মিশে জান্নাতি হতে চাই, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।